P এবং Q একে অপরের সাথে ইনভার্সলি প্রপোর্শনাল হিসেবে আছে এবং P হলো 10 যখন Q 6, P যদি 15 হয় তবে Q এর মান কত হবে? তো এইটা আমাদের ভেদের বা ভেরিয়েশন অঙ্ক দিয়েছে, যেখানে আমাদের প্রথমে একটা রিলেশন বলা আছে। রিলেশনটা হচ্ছে P varies 1 by Q বা Q varies 1 by P, যে কোনো একটা লিখলে সেটাকে আমরা একই টার্ম বোঝাবো। তাহলে এখানে যে কোনো একটা আমরা লিখলাম, তাহলে P varies 1 by Q যদি লিখি তাহলে এখানে মাঝখানে যে সাইনটা আছে সেটাকে ওঠানোর জন্য আমাদের একটা ধ্রুবক টার্ম নিতে হয়। তাহলে P is equal to A by Q যদি করি, যেখানে এ হচ্ছে আমাদের একটা কনস্ট্যান্ট টার্ম। এবার বলেছে প্রথমে যে P হলো 10 যখন Q হবে 6, তাহলে এখানে আমরা সমীকরণটাতে যদি আমরা ভ্যালুগুলো বসাই তাহলে P এর মান দেওয়া আছে 10, তাহলে 10 is equal to A divided by Q মানে দেওয়া আছে 6, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ is equal to 6 10-এ 60। তাহলে আমরা যখন ধ্রুবকটা পেয়ে গেলাম তখন আমরা দ্বিতীয় কন্ডিশনে যাব। বলেছে P যখন 15, তাহলে P যদি 15 হয় তাহলে এই সমীকরণে আমরা বসাবো, তাহলে P মানে দেওয়া আছে 15। এবার Q এর মানটা বার করতে বলেছে, Q এর মানটা বার করতে বলেছে আর এ এর মানটা আমরা বার করলাম, সেটা উপর বসিয়ে দেবো 60। তাহলে 15 দিয়ে যদি 60কে কাটি তাহলে এখানে আমরা পাবো 4, তাহলে Q is equal to আমরা পেয়ে গেলাম 4, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।